গণহত্যা, যুদ্ধাপরাধ সহ নানা অপরাধে জড়িতদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রাজনৈতিক অপরাধ আদালত বা আইসিসি। কিন্তু আইসিসির এই গ্রেপ্তারি পরোয়ানা অনেকটাই প্রতীকী। তবে অভিযুক্ত ব্যক্তি সদস্য কোনো দেশে ভ্রমণে গেলে গ্রেপ্তারের আওতায় আনার বিধান রয়েছে।
গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ এবং আগ্রাসী ভূমিকায় জড়িত ব্যক্তিদের বিচারের স্থায়ী প্রতিষ্ঠান আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। দুই হাজার দুই সালের পহেলা জুলাই নেদারল্যান্ডসের হেগে গঠিত হয় আইসিসি। কোনো দেশের আদালত যুদ্ধাপরাধের বিচার না করলে সেখানকার আইনে অপরাধীদের বিচার করে থাকে এই প্রতিষ্ঠান।
Kidnappings that Allwyn himself was the victim of.
দুই হাজার পাঁচ সালে অক্টোবরে প্রথমবার উগান্ডার বিদ্রোহী নেতা Joseph কোনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত।
H and other soldiers abducted and turned into a child soldier. five hundred thousand victims fled to Uganda and neighboring countries.
হত্যা, ধর্ষণ, যুদ্ধে শিশুদের ব্যবহার সহ অন্তত ছত্রিশটি অপরাধ ছিল কোনির বিরুদ্ধে।
Since I C C trial focused on his role in attacks on military camps.
দুই হাজার নয় সালে দারফুর অঞ্চলে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের দায়ে সুদানের প্রেসিডেন্ট ওমর আল বশিরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।
Is suspected
দুই হাজার এগারো সালে লিবিয়ার নেতা Muammar গাদ্দাফির বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ICC.
Reviled men in the world, is now also one of its most wanted. As expected, the International Criminal Court in the rebel cities of Benghazi and Misrata.
তার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হলে বেসামরিক লোকজনকে হত্যা নির্দেশ দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
Some Libyans, though, while Colonel Gaddafi tried.
দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। ইউক্রেন যুদ্ধে হাজারো ইউক্রেনীয় শিশুকে অপহরণের অভিযোগ পুতিনের বিরুদ্ধে। সম্প্রতি গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করে ICC.
That Israeli Prime Minister Benjamin Netanyahu international crimes committed on the territory of the State of Palestine from at least the eighth of October twenty twenty-three.
Netanyahu যুদ্ধ অপরাধের দায় বহন করছেন। অনেক নারী, শিশু O বেসামরিক জনগণের মৃত্যু, অনাহার ও দুর্ভোগ সৃষ্টির অপরাধে আমরা তাকে অভিযুক্ত বলে মনে করছি।
The crimes include starvation of civilians as a method of warfare.
যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও ক্ষমতাসীন কোনো রাষ্ট্রনেতাকে গ্রেপ্তার বা আদালতে হাজির করার ক্ষমতা নেই আন্তর্জাতিক অপরাধ আদালতের। আইসিসির আইনে অভিযুক্ত ব্যক্তি কোনো সদস্য দেশে ভ্রমণে গেলে তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে ওই দেশ। Sanjida Islam Tonni, D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।